আসসালামু আলাইকুম। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে ব্রুডিংয়ে বাচ্চার খাদ্যটা কিভাবে দিবেন বা কিভাবে দিলে বাচ্চাগুলো প্রপার ওয়েতে খাদ্যগুলো খেতে পারবে বা খাদ্যগুলো নষ্ট করবে না, আজকের এই ভিডিওতে সেটা ক্লিয়ার করার ট্রাই করবো আপনাদের সাথে। তো প্রিয় বন্ধুরা, আপনার আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদেরকে পাশে পাবো। আর এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, আর সম্ভব হলে ভিডিও একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় বন্ধুরা, বাচ্চা যখন আপনি ব্রুডিংটা সেট আপ করবেন, বাচ্চা অর্ডার করার সাথে সাথে ব্রুডিং অর্ডারের আগে ব্রুডিংটা সেট আপ করবেন, সেটা আপনারা সবাই জানেন। এবং বাচ্চা মিনিমাম খামারে আসার 5 ঘন্টা আগে আপনি হিট লাইটগুলো জ্বালাই দিবেন, যাতে ব্রুডিং রুমটা এমনভাবে পরিবেশের সাথে তৈরি হয়, মানে এমন পরিবেশ সৃষ্টি হয় যাতে বাচ্চাগুলা এসে যাতে ফুরফুরে মেজাজে ঘোরাফেরা করতে পারে। এটা হচ্ছে নাম্বার 1। সেকেন্ড অপশন, এখন আপনি তো ওদেরকে খাবারগুলো কীভাবে দিবেন এই বিষয়টির কথা, তাই না? তাহলে বাচ্চা আসার আগে আপনি অবশ্যই পানিগুলো রেডি রাখবেন। যে ওষুধের যে সমস্ত পানিগুলো আছে, লাইসোভিট বা চিনি, যে যেভাবে ব্রুডিংটা করছেন সেভাবে আপনি ওই পানিগুলো রেডি রাখবেন। রাখার পর বাচ্চাকে নামায় দিবেন। বাচ্চা নামানোর মিনিমাম আধা ঘন্টা, সর্বনিম্ন আধা ঘন্টা, তবে 1 ঘন্টা হলে ভালো হয়। আধা ঘন্টার মধ্যে আপনি কি দিবেন, খাবারগুলো দিবেন। এখন খাবারগুলো কীভাবে দিবেন? আপনি যে পেপার দিচ্ছেন না, পেপারের উপর খাবারগুলো ছিটিয়ে দিতে পারেন, ঠিক আছে? এখন সবচেয়ে ভালো যেটা হয় সেটা হচ্ছে যাদের টায়ার আছে, পুরাতন সাইকেল বা ভ্যান বা রিক্সার টায়ার আছে, টায়ারগুলোর মধ্যে খাদ্যের বস্তা সেলাই করে আপনারা সেই খাদ্যের টায়ারটাকে সুন্দর করে যদি ব্রুডারের ছাতার যে বরাবর আছে নিচে দিয়ে দেন এবং সেখানে যদি খাবারগুলো দিয়ে দেন, তাহলে আপনার খাবার একটা খাবারও নষ্ট হবে না, মুরগি প্রত্যেকটা খাবার খাবে, ঠিক আছে? তো প্রথম 2টা দিন 3টা দিন এভাবে করে খাবার দেন, তখন দেখবেন যে আপনি কি খাবার একটা খাবারও নষ্ট হবে না, মুরগি ওখানে গিয়ে খাবে, খাওয়ার পর বাইরে এসে তাদের মলমূত্র ত্যাগ করবে, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে। আর আমরা যারা বর্তমানে ছড়িয়ে ছিটিয়ে খাবারগুলো দিচ্ছি, হ্যাঁ, এটা আপনারা প্রথম হয়তো একবার দেন, এর পরবর্তীতে আপনারা যখন আস্তে আস্তে বাচ্চাকে টায়ারের মধ্যে ওই টায়ার যেটা বস্তা দিয়ে সিলাইছেন, হ্যাঁ, হয়তো আমি ভিডিওটাতে বুঝাতে পারতেছি না কীভাবে, টায়ারটা যেহেতু গোল, এই গোলটার উপরে আপনারা খাদ্যের বস্তা বা এই জাতীয় কিছু দিয়ে সেলাই করে ফেলবেন, একদম একটা পাত্রের মতো করে ফেলবেন, মানে চ্যাপ্টা পাত্র যেগুলো, হ্যাঁ, অথবা RFL বা কিছু প্লাস্টিক কোম্পানির কিছু ডালা থাকে, ওই ডালাগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন। হ্যাঁ, তো ইউজ করে সেখানে আপনারা কি করতে পারেন, ওই যখন খাবারগুলো দিবেন বাচ্চা ওখানে গিয়ে খাবারটা খেয়ে আবার ব্যাক চলে এসে ওরা ওদের মতো চলাফেরা করবে। তো এভাবে করে আপনারা যখন কন্টিনিউসলি 2-3টা দিন খাবার দিবেন, অটোমেটিকলি খাবারও চিনে যাবে, খাবার কীভাবে খেতে হয় সেটাও বাচ্চারা অটোমেটিকলি আয়ত্ত করে ফেলবে, ঠিক আছে? এরপর আপনি এটা উঠাই, এরপর আপনি যে সমস্ত ছোট যে পাত্রগুলো আছে বাচ্চাদের, সেই পাত্রগুলো আপনারা দিয়ে মানে রাখতে পারেন, ঠিক আছে। তবে এটা প্রমাণিত হয়েছে যে ব্রুডিংয়ে বাচ্চার ট্রের চাইতে এই যে চাকা জাতীয় যে ইয়েগুলো, সেগুলো দিয়ে খাবার কিন্তু প্রচুর পরিমাণে বেশি খায়। হ্যাঁ, ওটাতে খাবার বেশি খায় এবং বাচ্চা দ্রুত ওজনও আসে এবং বাচ্চাও পরিপুষ্ট হয়। তো আশা করছি আজকের এই বিষয়টা আপনাদেরকে, বিষয়টা কেমন লেগেছে আপনারা কাইন্ডলি একটু জানাবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।